ইলিশ মাছ হাতে মেখে খুব অল্প সময়ের মধ্যে আজকে আমি ইলিশ মাছ রান্না করে দেখাবো। এটা খেতে খুবই মজার হয়। আজকে আমি কিভাবে ইলিশ মাছটা রান্না করেছি সেটি আপনাদেরকে দেখাবো। তাহলে চলেন স্টার্ট করি। এখানে একটি মাটির হাঁড়ি নিয়ে নিলাম, আর এই মাটির হাঁড়িতে হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সরিষার তেল 1/3 কাপ পরিমাণ। এই সরষের তেল দিয়েই আজকে আমি ইলিশ মাছটা রান্না করব। এই তেলের সাথে আমি হলুদ, মরিচ, লবণ ভালো করে মিশিয়ে নিব। এখন এই মশলার মিশ্রণের মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে ভালো করে মেখে নিব। ইলিশ মাছে আমি বেশি মশলা ইউজ করি না, আজকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েই এই ইলিশ মাছটা রান্না করব। মাখা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 20 মিনিটের জন্য রেখে দিব, যাতে হলুদ, মরিচ, লবণ মাছের ভিতরে ঢুকে। 20 মিনিট পর আমি এই মশলা থেকে মাছগুলো তুলে একটি বাটিতে উঠিয়ে রাখব। মাছগুলো তোলা হয়ে গেলে যে এক্সট্রা মশলা আছে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ হাফ কাপ পরিমাণ, 4-5টি কাঁচামরিচ, বড় সাইজের 2টি টমেটো আমি কেটে নিয়েছি, টমেটো এর মধ্যে দিয়ে দিব। এখন এগুলো ভালো করে মেখে নিব। আর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ পাতা। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ পাতা আমি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে আবার মেখে নিব, যেন সব কিছুই একদম নরম হয়ে যায় মাখতে মাখতে। মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পানি। পানিটা আপনারা ভেবে চিন্তে দিবেন, যে যতটুকু একটু ঝোল খায়, আমি অত বেশি ঝোল খাই না, আমি আমার পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি মাছগুলো এর উপরে দিয়ে দিব। যে বাটিতে মাছ রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। ব্যাস, এখন আমি রান্না করতে যাব। চুলায় বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাছটা বলক আসলে আমি প্রথমবার একটু উল্টিয়ে দিব। খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। আলতোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি 10 থেকে 15 মিনিট রান্না করব। চুলার আঁচটা হবে মিডিয়াম থেকে আর একটু কমে। 15 মিনিট পর আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে ফ্রোজিং ধনিয়া পাতা ছিল আমার, সেটাই দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। ব্যাস, হয়ে গেল আমার ইলিশ মাছ রান্না করা। আশা করি সবাই আমার এই রেসিপি ফলো করে হাতে মেখে একবার ইলিশ মাছ এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।